নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে এলাম niramish স্ন্যাক্সের রেসিপি। সন্ধেবেলা হঠাৎ কিছু খাওয়ার ইচ্ছে হলে বাড়িতে যদি সেরকম বিশেষ কিছু উপকরণ নাও থাকে, তাও কিন্তু আপনি এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর খেতে ভীষণ টেস্টি হয়। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি ওল দিয়ে। তো ওলের খোসা টোসাগুলো বেশ ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আর পরিমাণ এখানে নির্দিষ্ট একেবারেই কিছু নেই, নিজের ইচ্ছে মতো সব কিছু কম বেশি করতে পারবেন। শুধু ঝাল, নুন, মিষ্টি এগুলো ঠিকঠাক থাকলেই হবে। ওলটা পরিষ্কার করে ছাড়িয়ে তাতে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা এমন দিলাম যাতে করে ওলগুলো মোটামুটি জলের মধ্যে থাকে। অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। প্রথমে হাই ফ্লেমে রাখবো দুই থেকে তিন মিনিট। তারপর যখন জলটা ফুটতে শুরু করবে সেই সময় থেকে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। এবার যতক্ষণ না ওলটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আপনাকে সেদ্ধ করে নিতে হবে। এক একটা ওল সেদ্ধ করতে এক এক রকম সময় লাগে। তো আমার প্রায় এটা দশ থেকে বারো মিনিট সময় লাগলো, একদম নরম হয়ে গেছে ওলগুলো। এবার আমি এই ওলগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। তুলে এখানে দুটো ভাগ করে নিচ্ছি আমি। এই রেসিপিটা আপনাদের দুইভাবে বানিয়ে দেখাচ্ছি। অনেকে ঝাল পছন্দ করেন, আবার অনেকে মিষ্টি। তো দুটোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য মোটামুটি অর্ধেক অর্ধেক করে দুটো বাটিতে নিয়ে নিলাম। এবার তার মধ্যে একটা ভাগের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলা যেন অতিরিক্ত না হয় দেখবেন, তাহলে রেসিপিটা ক্রিস্পি না হয়ে নরম হয়ে যাবে। অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু গরম মশলার গুঁড়োও দিলাম, যেহেতু এটা নিরামিষ তৈরি করছি। গরম মশলাটা এখানে পেঁয়াজ টেঁয়াজ ব্যবহার করলে খুব একটা দরকার নেই। সাদা গোটা জিরে কিছু দিয়ে দিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো আর একটু আদা ছেঁচা দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু আমি রসুন এবং পেঁয়াজের ব্যবহার করছি না, সেই জন্য অল্প একটু হিং দিচ্ছি। এবার এই সমস্ত কিছু উপকরণগুলো একসঙ্গে মেশাতে হবে। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আরেকটা ভাগ যে রেখেছি বাটিতে, তার মধ্যে কি কি দিচ্ছি। তো তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটাও আপনি মিষ্টি যেরকম পছন্দ করেন সেই মতো দিয়ে দেবেন। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবারে অল্প একটু, যে কোনো মিষ্টি জিনিসের জন্য যেরকম অল্প একটু নুন হলে ভালো লাগে, একটু নুন দিয়ে দিলাম। এবার এই যে এর মধ্যে এই যে মিষ্টি যেটা তৈরি করব তাতে অবশ্যই একটু মৌরি অ্যাড করে দেবেন। তারপরে তার মধ্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে সব কিছুকে মিশিয়ে। এরকম ম্যাশার থাকলে ভালো, নাহলে হাত দিয়েও মাখতে পারেন বা কোনো গ্লাস বাটির ব্যাক সাইডটা দিয়েও কিন্তু মেখে নেওয়া যাবে। দেখুন একদম মিহি করে মেখে নিয়েছি। এবার এটা চিনিটা গলে যাক, আমি একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে ঝাল উপকরণগুলো নিয়েছিলাম সেটাকেও একই রকম একই পদ্ধতিতে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ওলটা ভালো করে সেদ্ধ হলে কিন্তু খুব সহজে এগুলো মাখানো যায়। এবার আমি এর মধ্যে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা অতিরিক্ত যেন না হয় ওলের তুলনায়, ওলের থেকে কম পরিমাণেই বেসন দিতে হবে। দিয়ে একটা মোটামুটি টাইট ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা যেন না হয় ব্যাটারটা। দেখুন ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আপনি চাইলে এর সঙ্গে অল্প চাল গুঁড়ি বা একটু খাবার সোডা অ্যাড করতে পারেন, তাহলে কি হবে এক্সট্রা আপনি এটা ক্রিস্পি পাবেন। আমি শুধু বেসন দিয়েই আজকে বানাচ্ছি। এটা রেডি। এবার মিষ্টি যে ব্যাটারটা রেখেছিলাম সেখানে চিনিটা প্রায় গলে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে সুজির পরিমাণটা দেখুন দিয়ে দিচ্ছি একটা হাতা মোটামুটি চিনি যে পরিমাণ দিয়েছিলাম তার প্রায় ডবল পরিমাণে দিয়ে দিলাম। আমি একটু হালকা মিষ্টি বানাচ্ছি, যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে চিনিটাও বাড়াতে পারেন, আর যদি মনে করেন একটু বেশি পরিমাণ বানাবেন সুজিটাকেও বাড়িয়ে দিতে পারেন। সব কিছু মিশিয়ে তার মধ্যে ওই হাতারই হাফ হাতা মতো এখানে দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা দিলে একটু ভেতরটা সফট হবে, আর এই মিষ্টিটা কিছুটা পিঠের মতো খেতে লাগবে, একটু সফট হলেই কিন্তু ভালো লাগবে, খুব বেশি ক্রিস্পি না হয়। এটাও এরকম শুকনো শুকনো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এর মধ্যে একটু জল অ্যাড করে দিচ্ছি, কারণ সুজিটা একটু কিন্তু মানে শক্ত থেকে যাবে, না হলে সফট পেতে গেলে সুজিটাও যাতে ভিজে যায় সেই জন্য এটাকে মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দিচ্ছি অল্প একটু জল মেশানোর পরে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিতে হবে ডিপ ফ্রাই করার মতো সাদা তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেমে রেখে। তারপরে এইগুলো পকোড়াগুলো ভাজবো। তো ঝালটা আমি ভাজছি আগে, এই পকোড়াগুলো দেওয়ার আগে বা স্ন্যাক্স যাই বলুন না কেন সেটা দেওয়ার আগে গ্যাসটাকে কমিয়ে দেবেন, মানে গ্যাস কমিয়ে সমস্তগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে দুই দিক লাল করে ভাজতে হবে। খুব বেশি ফ্লেমটা বাড়িয়ে রেখে ভাজলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে, মানে ভেতরের দিকটা ঠিকঠাক ভাজা হবে না, কাঁচা ঠিক না কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না, আর ওপর দিকটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সেটা যাতে না হয় অবশ্যই আপনাকে গ্যাসের আঁচটা বা ফ্লেমটা একটু কমিয়ে রেখে এগুলো দুই দিক লাল করে একটু সময় নিয়ে ভাজতে হবে। একদম কালারটা যখন এরকম হয়ে যাবে, মানে একদম গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। আর গরম গরম কিন্তু এই ঝালটা গরম গরম খেতে খুব ভালো লাগবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝাল স্ন্যাক্সটা এতটাও ভালো লাগবে না। আর এটা হচ্ছে একটু চায়ের সঙ্গে গরম গরম খাবেন, বেশ ভালো লাগবে। একই রকম করে বাকি যে ঝাল ব্যাটারটা রয়েছে সেটাও কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতেই এই একই তেলে এবার আমি মিষ্টি ব্যাটারটাও ভাজবো। আর এটা এদিকে দশ মিনিট হয়ে যাওয়ার পরে সুজিটা একদম নরম হয়ে গেছে।
এইটা কিন্তু আপনি ঠান্ডা করে রেখে বাসি করেও খেতে পারেন, যথেষ্ট ভালো লাগবে খেতে। এটাকে আরও একবার ফেটিয়ে নিচ্ছি এক থেকে দু মিনিট, ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একই রকম পদ্ধতিতে ঠিক ঝালটা যেরকমভাবে ভাজলাম এটাকেও কিন্তু সেই একই রকম করে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর এটাকেও সেরকম অবশ্যই ভাজার সময় ফ্লেমটাকে কমিয়ে রেখে কিন্তু দুই দিক লাল করে ভাজতে হবে। আর দুটো রেসিপি মানে ছবিতে মানে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একটা মিষ্টি আর একটা ঝাল এবং হলুদ দেওয়ার কারণে দুটোর কালারও আলাদা আসে, দেখতে একটু আলাদাই হবে। দেখলেও আপনি একসঙ্গে মিশিয়ে রাখলেও আপনি চিনতে পারবেন দুটো রেসিপি। তো আপনাদের যেটা পছন্দ সেই মতো বানিয়ে সবাই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো।